লায়লার প্রেমে পাগল মজনু রাস্তায় দৌড়ায়। মজনু এমন পাগল হইয়া সাগরের কিনারায় কিনারায় দৌড়ায়। একদিন মজনু মাটির উপরে লেখে লায়লা লায়লা লায়লা। একজন জ্ঞানী ব্যক্তি কয়, মজনু তুমি এই মাটির উপরে গুলে লেখে কি মজা পাও? মজনু বলে, এটা তোমাকে তো বুঝানো যাবে না। বলে, তুমি ওই লায়লার জন্য এত পাগল কেন? তার চেহারাটা তো বেশি সুন্দর না। এইবার মজনু ডাক দিয়ে কয়, রে পাগল, তোর চোখ দিয়ে তো তুই জীবনে সুন্দর দেখবি না, তোর চোখ দুইটা খুলিয়া তুই আমার চোখ দুইটা লাগা, যদি আমার চক্ষু তুই লাগাও তখন দেখবি লায়লা কেমন মোহাব্বতের। ওরে মাওলা পাকের মোহাব্বত যাদের অন্তরে ঢুকলো, জিকিরের স্বাদ যার জিহ্বায় লাগলো, নামাজের মজা যার কলবে ঢুকলো, ওই বান্দা খানা না খাইয়াও জিকিরে বড় মজা পায়, ওই বান্দা খানা না খাইয়াও নামাজে মজা পায়। যত ঠান্ডা হোক শীত হোক, ঠান্ডা পানি দিয়া অজু বানাইয়া আমরা নামাজ পড়তে কষ্ট পাই, আর আমার মাওলা পাকের যারা আসে ওরা ওই ভোর রাত্রে ঠান্ডা পানি দিয়া অজু বানাইয়া যখন সেজদায় পড়িয়া ডাক দেয় সুবহান রাব্বিয়াল আলা, ওদের কলিজা ঠান্ডা হয়ে যায়। এরে আল্লাহর বান্দা, যারা এই মজা পায় না তারা নামাজে মজা না পাইয়া বিরোধিতা করে, আর জিকিরে যারা মজা পায় না ওই বান্দা জিকিরের বিরোধিতা করে, আল্লাহর আশেকদের বিপক্ষে অবস্থান নেয় আর বলে এত জিকির লাগেনি, এত নামাজ লাগেনি, এত নেক আমল লাগেনি, এত সওয়াব দরকার আসেনি। ওরে বান্দা, তোমাকে কেমনে বুঝাই, যেই বান্দা বগুড়ার দধির মজা পায় নাই সে ওই দধির মর্ম বুঝে না, যেই বান্দা কুমিল্লার রসমালাইয়ের মজা পায় নাই সে ওই রসমালাইয়ের মর্ম বুঝবে না, যেই বান্দা নামাজের সেজদায় মজা পায় না ওই বান্দা মাওলার কদরতি কদমে সেজদা দেওয়ার মর্ম বুঝবে না, যেই বান্দা জিকির দিয়া মজা পায় না ওই বান্দা আর একজনের জিকিরের মর্ম বুঝবে না। পেট ব্যথা আমার, আমি বুঝি আমার ব্যথার জ্বলনটা কেমন। যার রুহের ভিতরে অনেক বড় ক্ষুধা, ওই বান্দা আল্লাহর জিকির করলে কলবে সান্ত্বনা আসে, ওই বান্দা জিকির করলে কলিজা ঠান্ডা হয়, ওই বান্দার অস্থিরতা দূর হয়ে যায়, ওই বান্দা আরামে শুয়া শুয়া আল্লাহর জিকির করে। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ বানাইছি, কত সুন্দর করে বানাইলাম, কত সময় লাগায়া বানাইলাম। আমি আসমান জমিন চন্দ্র সূর্য সাতটা আসমান বানাইছি, আমি সাতটা জমিন বানাইছি। এক একটা আসমান পাঁচশো বছরের মোটা, এক আসমান থেকে আর এক আসমানের মাঝখানে পাঁচশো বছরের ফাঁকা, এইভাবে সাতটা আসমান। আবার এই সূর্যটা বানাইলাম, চতুর্থ আসমানে সূর্য রাখলাম, জমিনটাও বানাইলাম। মাত্র ছয় দিন আমি আল্লাহ আসমান বানাইলাম, জমিন বানাইলাম, আমি কোন বললাম ফাইয়া কুন হয়ে গেল। আমি আল্লাহ এমন সুন্দর আসমান, এমন সুন্দর, মাত্র আই সিত্তাতা আইয়াম, ছয় দিনে বানায় দিলাম। কিন্তু তোর মতো মানুষ আমি আল্লাহ কেমন করে তোরে বানাইছি তুই জানো? এক ফোঁটা নাপাক পানি তোর মায়ের বাচ্চা দানির মধ্যে নেওয়ার পর আমি আল্লাহ সেখানে ফেরেশতারে কাজে লাগায় দিলাম। ওই নাপাক পানিটাকে চল্লিশ দিন মেহনত করো, এরপরে রক্ত, আবার ফেরেশতারা মেহনত লাগাও, মেহনত করে ওই চল্লিশ দিনের পরে আবার রক্তটারে গোশত, এইভাবে চল্লিশ দিনের মেহনত, চল্লিশ দিন চল্লিশ দিন করে মেহনত আর মেহনত, এভাবে করে করে আমি আল্লাহ পাক মায়ের গর্ভে তোর স্ট্রাকচার বানায় দিলাম। হাত পা সব অঙ্গ প্রত্যঙ্গ হলো। এরপরে আমি আল্লাহ কুদরতের হাত দিয়া তোর চেহারাটা সুন্দর করে বানাইলাম। বানানোর পর আমি আল্লাহ একটা নিরাপদ জায়গা রাখলাম, ওখানে তোরে এমনে রাখি নাই, কাবার দিয়া রাখলাম। একটা কাভার না, অনেকটা কাভারের উপরে কাভার প্যাকেট করে তোর মায়ের গর্ভে হেফাজত করলাম। বাহির থেকে একটু বাতাস ঢোকার কোনো কায়দা নাই। এখন যদি আপনাকে আমাকে এক মিনিট নাক আর মুখ চেপে ধরে, আমি আপনি বাঁচতে পারবো না। আল্লাহ বলেন, এরে বান্দা, তোরে আমি কত আদর করে আস্তে আস্তে বানাইছি, কারণ তুই আমার বড় মোহাব্বতের। আমি আল্লাহ তোর মায়ের গর্ভে প্যাকেটের উপরে প্যাকেট দিয়া এমন ভাবে হেফাজত করলাম, একটু বাতাস বাহিরের থেকে ঢুকার কোনো কায়দা নাই।
এরপরে আমি আল্লাহ তোর এই জবানটাকে, চেহারাটাকে হেফাজত করলাম। তোর ক্ষুধা লাগছে, আমি আল্লাহ মুখ দিয়া খানা ঢুকাই নাই, নাপাক রক্ত লাগাই নাই, আমি আল্লাহ কাবার দিয়া তোর চেহারাটা, তোর মুখটাকে হেফাজত করলাম। এরে বান্দা, এরপরে আমি মায়ের নাভির সাথে তার দিয়া তোর নাভিতে তার লাগাইয়া আমি আল্লাহ তোর পেটের ক্ষুধা নিবারণ করলাম। আমি আল্লাহ সুন্দর করে তোর মায়ের গর্ভে তোরে হেফাজত করলাম। তোর জন্য তোর মা ঠিক মতো ঘুমাইতে পারে না, তোর আম্মা ঠিক মতো খানাও খাইতে পারে না, তোর জন্য তোর মা কত কষ্ট করেছে। আমি আল্লাহ এত কিছুর পর যখন তোরে দুনিয়াতে পাঠাবো, তোরে পাঠানোর আগে তোর কি দরকার আমি আল্লাহ সব ব্যবস্থা করে দিলাম। আমি আল্লাহ জানি তুই দুনিয়াতে আসিয়া খানা খেতে পারবি না, তরকারি ভাত মাছ খেতে পারবি না, দুনিয়ার কোনো খাদ্য তোর শরীরে শরীরে কবুল করবে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন দয়ার মালিক, তুই আমার কাছে চাওয়ার আগে আমি আল্লাহ তোর মায়ের স্তনে দুধের ব্যবস্থা করলাম। একটা মানুষ দুনিয়াতে দেখ ফ্লাক্স বানায়, ওই ফ্লাক্সে গরম পানি, গরম চা, গরম দুধ রাখে, চব্বিশটা ঘন্টার বেশি গরম থাকার গ্যারান্টি দেয় না। আর আমি আল্লাহ কেমন করে তোর মায়ের বুকে দুধ রাখলাম, এমন কুদরতের ফ্লাক্স বানাইলাম। এরে বান্দা, মা বাচ্চার জন্য সুজি পাকায়, সুজির মধ্যে চিনি লাগে, পানি লাগে, লবণ লাগে, এরপরে আগুন দিয়া জাল দেওয়া লাগে, এরপরে আবার ঠান্ডা করা লাগে, নরমাল করিয়া বাচ্চাকে খাওয়ায়। এক দুই ঘন্টা পরে সুজি থাকলে ফালায়া দেয়, এটা নষ্ট, বাচ্চারে দেওয়া যাবে না। আর আমি আল্লাহ কেমন তোর রব, আমি আল্লাহ এমন সুন্দর খাদ্যের আয়োজন করলাম, তোর মায়ের বুকে দুধ দিয়ে দিলাম, চিনিও লাগবে না, লবণও লাগবে না, পানিও লাগবে না, আগুনও লাগবে না। আমি আল্লাহ এমন ভাবে দুধটারে বানাইলাম, বেশি পাতলাও না যে তোর পেট গিয়া নষ্ট করবে, বেশি ঘন বানাই নাই তোমার কণ্ঠ আটকায় যাবে, বেশি ঠান্ডাও বানাই নাই যে তোমার গলা বসে যাবে, তোমার মাথা ব্যথা হবে, বেশি গরম দেই নাই যে তোমার জিহ্বাটা পুড়িয়া যাবে। আমি আল্লাহ এমন সুন্দরভাবে তোর খানার ব্যবস্থা করে দিলাম।
এরে বান্দা, একদিন আর দুই দিন না, দুই বছর পর্যন্ত মায়ের স্তনের দুগ্ধ পান করবি। আল্লাহ পাক বলেন, ও বান্দা, তুই আমার কাছে চাও নাই, এই দুইটা বছর পর্যন্ত মায়ের স্তনের দুগ্ধ পান করবা, একটা সেকেন্ডের জন্য ওই দুধ কখনো ঠান্ডা হবে না, নষ্ট হবে না, কখনো গন্ধ হবে না। আবার মায়ের দুধের বোটায় একটা ছিদ্র দিলে বেশি দুধ আসতো, গলা আটকায় যাইত। আমি আল্লাহ সূক্ষ্ম সূক্ষ্ম চিকন চিকন, চোখেও ধরা পড়ে না, এমন কিছু ছিদ্র আমি দিয়া দিলাম যেন তোমার গলার ভিতরে যতটুকু দরকার ওইভাবে যেন যেতে পারে, তোমার পেট যেন ভরে যায়। এরে বান্দা, আমি আল্লাহ কি পরিমাণ তোমাকে মোহাব্বত করি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুই বছর হওয়ার আগেই আবার তোমার দুনিয়ার খানাও খেতে মনে চায়। তুমি এখন কান্না ছাড়া কোনো ভাষা নাই, তোমার বাথরুমে যাওয়া দরকার, পায়খানার দরকার, মাকে বলতে পারো না আমারে বাথরুমে নাও। তোমার ঠান্ডা লাগছে, মাকে বলতে পারো না আমাকে কাঁথা দাও। তোমার এখন গরম লাগে, মাকে বলতে পারো না তুমি আমারে পাখা দাও। তোমার একটা পুঁজি শুধু কান্নার আওয়াজ, ওয়া ওয়া কয়ে তুমি কান্না করো। এই কান্নায় তুমি সব দাবি যেন মায়ের থেকে পূরণ করতে পারো। তোমার কখন কান্না দিয়া কি চাও মা যেন বুঝতে পারে, মা যেন তোমার কান্না শুনিয়ে সব আয়োজন করে। আমি আল্লাহ মায়ের সাথে তোমার কান্নার সাথে একটা লাইন লাগায় দিলাম। আমি আল্লাহ তোমার কোনো ক্ষতি চাই নাই, আমি আল্লাহ তোমার কষ্ট হোক এটাও চাই নাই। বাচ্চা কান্না করে, আব্বা বলে বাচ্চা কাঁদে কেন, ক্ষুধা লাগছে। আম্মা বলে না, দুই মিনিট আগে খানা দিয়েছি, তো এখন কেন বাচ্চা কান্না করে? বলে এখন বাচ্চা ঘুমাইবে, ঘুমের আগেও বাচ্চারা কান্না করে। আল্লাহ পাক বলেন, ও বান্দা, তুমি হাঁটতে পারো না, আমি আল্লাহ তোমার হাঁটার যোগ্য বানায় ব্যবস্থা করলাম। তুমি কথা বলতে পারো না, আমি আল্লাহ সময়ের আগে কথা বলার তৌফিক দিয়া দিলাম। আমি আল্লাহ আবার তোমার দুনিয়াতে এখন বড় হইয়া একটু বাহিরের খানা খাইতে মনে চায়, আমি রব্বুল আলামিন তোমার ওই বাহিরের খানার জন্য তোমার আব্বাও কয় নাই, তোমার মাও কোনো দিন কয় নাই, ও আল্লাহ আমার বাচ্চাটার দাঁত দাও, আমার বাচ্চাটারে হাঁটার শক্তি দাও, তোর তুইও বলো নাই। আমি আল্লাহ এমন তোমার রব, আমি আল্লাহ সময় মতো সময় উপযোগী চাওয়ার আগে আমি আল্লাহ তোমার হাঁটার ব্যবস্থা করে দিলাম। আমি আল্লাহ খানার উপযুক্ত করার জন্য দুই পাটি দাঁতের ব্যবস্থা করে দিলাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এত মায়া করে তোমাকে বানাইলাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এত সুন্দর করে বানাইয়া তোমার থেকে আমি আল্লাহ টাকা চাই না, তোমার বাড়ি চাই না, তোমার ছেলে মেয়ে আমার দরকার নাই, তোমার বাড়ি গাড়ি আমার লাগবে না, তোমার সব কিছু দিয়া দিলাম। আমি আল্লাহ সব তোমাকে দেওয়ার পর আমি শুধু এতটুকু চাই, যেই জিহ্বাটা মায়ের গর্ভে আমি নাপাক করি নাই, ওই নিয়ামতের জিহ্বা দ্বারা মাঝে মাঝে তুমি আলহামদুলিল্লাহ বলে শুকর আদায় করবা, মাঝে মাঝে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকবা। আমি আল্লাহ পাক তোমার ডাক শোনার পর আমি আল্লাহ কুদরতের দরজা দিয়া তোমার উপরে রহমতের নজর লাগাইয়া তোমার জীবনের সব কিছু মাফ করিয়া আমি আল্লাহ তোমাকে জান্নাতি খাতায় নামটা উঠাইয়া দিব। আল্লাহ তাআলা বলেন, আমি আসমানকে বলি নাই আমার, তোমাকে বলছি আমার, কারণ তোমাকে আমি বড় আদর করে বানাইছি। আমার মহাব্বতের কোনো সীমা নাই। কেমন মহাব্বত জাননি? মহাব্বতটারে আমি আল্লাহ একশোটা ভাগ করছি। একটা ভাগ মহাব্বত জমিনে দিয়া দিলাম। এই জমিনের এক ভাগ মহাব্বত শুধু মানুষকে দেই নাই, এই এক ভাগ মহাব্বতের অংশ জঙ্গলের পশুরাও পেয়েছে, এই এক ভাগ মহাব্বতের কিছু অংশ নদীর মাছ পেয়েছে, এক ভাগ মহাব্বতের কিছু অংশ আসমানের পাখিরা পেয়েছে, এক ভাগ মহাব্বতের কিছু অংশ মাটির গর্ভের প্রাণীরা পেয়েছে, এক ভাগ মহাব্বতের কিছু অংশ মানুষ তোমরাও পেয়েছো। এই জন্য দেখ, এক ভাগের কিছু অংশ মায়া পাইয়া একটা পিপিলিকা জাতি পিপিলিকার জন্য পাগল, একটা পাখি তার বাচ্চার জন্য পাগল, একটা মাছ আর একটা মাছের জন্য পাগল, একটা পশু আর একটা পশুর জন্য পাগল, একটা মানুষ আর একটা মানুষের জন্য পাগল। আর নিরানব্বই গুণ রহমত আর মোহাব্বত আর মায়া আমি আল্লাহ নিজে কুদরতের কাছে জমা রেখে দিলাম। এক ভাগ মায়া দুনিয়াতে দেওয়ার পর আমি আল্লাহ নিরানব্বই গুণ মায়া নিজের কাছে জমা রাখলাম শুধু বান্দা তোমাদের জন্য। যখন তুমি একবার মাকে মা বলিয়া ডাক দাও, যখন তুমি জিব্বা নাড়ায় আব্বা বলে আব্বাকে ডাক দাও, তোমার মা হাজারো কাজ ফালায় তোমার কাছে দৌড়ায়, তোমার বাবা তোমার জন্য দৌড়ায়, না খাইয়া সন্তানের পেছনে সময় দেয়। অসুস্থ হয়ে গেছো, সবাই ঘুমাইছে, মা ঘুমায় না। রাতের বেলা বিছানার কিনারায় বসে মা তোমাকে আমাকে পাহারা দেয়। এক ভাগ মায়ার একটু অংশ পাওয়াতে মা যদি সন্তানের জন্য এই পরিমাণ পাগল হয়, বাবা যদি সন্তানের জন্য এত পাগল হয়, আর আমি আল্লাহ নিরানব্বই গুণ মায়া যন্ত্রে রাখার পর যদি কোনো বান্দা আমাকে আল্লাহ বলিয়া ডাক দাও, আমি আল্লাহর তো নিরানব্বই গুণ মায়া, তখন আমার মোহাব্বতের অন্তরে জোশ এসে যায়। আমি আল্লাহ নিরানব্বই গুণ মায়ার দরজা দিয়া আমার বান্দাকে বড় আপন বানায় নেই। এক বিধর্মী আল্লাহর বান্দা একটা মূর্তি বানাইয়া এটারে সামনে নিয়া বহুদিন পর্যন্ত, বহু বছর পর্যন্ত সনম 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 এই শব্দ বলে ডাকতো। বহু বছর পর একদিন আল্লাহর বান্দার জবান থেকে হঠাৎ আওয়াজ বের হয়ে গেল, সমাদ। আল্লাহ তাআলার একটা সিফাতি নাম আল্লাহুস সামাদ। যখন বান্দা এত বছর সনম সনম বলল, কোনো আওয়াজ নাই, আজকে যখন সমাদ শব্দ বের হয়ে গেল, সাথে সাথে গাইবি আওয়াজ, লাব্বাইকা ইয়া আবদি। আল্লাহর বান্দা বলে, কে আমাকে আওয়াজ দিলা? বলে, আনা রব্বুক, আমি তোমার রব। বলে, এতদিন ডাকলাম কোনো আওয়াজ নাই। বলে, এতদিন তুমি যাকে ডাকছো তার কথা বলার শক্তি নাই, তার কথা শোনার শক্তি নাই, তার কারো ক্ষতি করার উপকার করার শক্তি নাই। যখন আমি আল্লাহকে সামাদ বলে ডাক দিয়েছ, আমি আল্লাহর কুদরতি অন্তরে মোহাব্বত এসে গেছে। কারণ আমি আল্লাহ তো তোমার জবানের দিকে তাকায়াছিলাম, গভীর নজর দিয়েছিলাম, ওই জিহ্বাটা দিয়ে কোন দিন আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দিবা, ওই জিহ্বা দিয়া কখন তুমি আমি আল্লাহর মহব্বতে একটা ডাক দিবা। আমি আল্লাহ জবানের দিকে নজর করে রাখছিলাম। এরে বান্দা, আমি আল্লাহ এত মোহাব্বত করে তোমাকে বানাইলাম, তোমার জন্য আসমান গোলাম বানায় দিলাম, এত বিশাল জমিনটা তোমার গোলাম বানায় দিলাম, এত বিশাল সূর্য চন্দ্র তোমার গোলাম বানায় দিলাম। এরে বান্দা, আমি তোমার থেকে চাই, আমি আল্লাহর হুকুম মতো ব্যবসা করো, আমি আল্লাহর হুকুম মতো, আমি আল্লাহর মোহাব্বত নিয়ে তুমি চাকরি করো, আমি আল্লাহর মোহাব্বত নিয়ে বিয়ে শাদী করো, আমি আল্লাহর মোহাব্বত নিয়ে তুমি সফর ভ্রমণ করো। আমি আল্লাহ তোমাকে বলি নাই ব্যবসা চলবে না, চাকরি চলবে না, সব করো, তবে আমি আল্লাহর মোহাব্বত নিয়া। এরে নবীর উম্মতের দল, সর্বশেষ আল্লাহ বলে, যারা শয়তানের ধোকায় পড়িয়া জাহান্নামের দিকে অগ্রসর হয়েছে, এরে বান্দা ফিরিয়া আসো, জাহান্নামের একটা সেকেন্ডের আযাব সহ্য করার শক্তি তোমাদের নাই। আমি আল্লাহ মোহাব্বতের নজর দিয়া তোমাদের ডাকলাম। এরে বান্দা, যারা অন্যায় করিয়া গুনার কারণে সীমা লঙ্ঘন করে জুলুম করেছো, আমি আল্লাহর দরবারে তওবা করো, ফিরে আসো, চোখের পানি ছেড়ে দাও। আমি আল্লাহর কাছে যদি ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ এক সেকেন্ডে মাফ করে দিব। ও আল্লাহর বান্দারা, আজকে থেকে তওবা করে নেই, আর নামাজ ছাড়ব না, বেপর্দায় চলবো না, নবীর তরিকার বাহিরে চলবো না। তওবা করার যদি নিয়ত হয়, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দেই। আয় আল্লাহ, আমাদের হাত কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন।